নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। গত দুটো নির্বাচনে দু হাজার একুশ সালের বিধানসভা এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা, তৃণমূল কংগ্রেসের অন্যতম জয়লাভের পেছনে বিভিন্ন প্রকল্পের সুবিধা তো ছিলই, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার সহ নানাধিক প্রকল্প। তাছাড়া অন্য একটা ইস্যুও কিন্তু ছিল, সেটা হচ্ছে বারবার করে কেন্দ্রের বঞ্চনা। এবং এই বঞ্চনা বোঝাতে গিয়ে একশো দিনের কাজ এবং আবাস যোজনার বাড়ির কথা বারবার করে তারা তুলে নিয়ে আসছে। পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য সারা ভারতবর্ষে যেখানে আবাস যোজনা টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এই আবাস যোজনার টাকায় ষাট শতাংশ কেন্দ্র দেয়, চল্লিশ শতাংশ রাজ্য দেয়। এখন ঘুরে যেটা দাঁড়িয়েছে আর কি, সম্পূর্ণ আবাস যোজনার টাকাই রাজ্য দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ তাদের চুরি রাহাজানি সেটা ঢাকার জন্য, অন্তত কেন্দ্রের তরফে বারবার করে সেটাই বলা হচ্ছে যে পুকুর চুরি হয়েছে, এবং বলার পরেও বারবার করে হিসেব চাওয়ার পরেও সেই হিসেবগুলো কিন্তু দিচ্ছে না। যাদের বিরুদ্ধে এফআইআর করার কথা এফআইআর করা হচ্ছে না, যাদের থেকে সেই টাকা আদায় করার কথা সেই টাকা আদায় করা হচ্ছে না। উল্টে তৃণমূল কংগ্রেস বাংলা আবাস যোজনার নামে যেটা করছে, তাদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে এবং একটা ন্যারেটিভ ক্রিয়েট করছে যে বাংলা বঞ্চিত। আচ্ছা, সারা ভারতবর্ষ জুড়ে এতগুলো রাজ্য, সেখানে অনেকেই বিরোধী দল আছেন, তো তারা বঞ্চিত না হলে হঠাৎ ওয়েস্ট বেঙ্গলকে কেন বঞ্চনা করবে? এই জায়গাটা কিন্তু কারোর কাছেই কোনো বোধগম্য নয়। কিন্তু এই বোধগম্য না হওয়ার জন্য তৃণমূল কংগ্রেস কিন্তু সেই প্রচার একদম তৃণমূল স্তর পর্যন্ত নিয়ে গেছে। এবং আপনারা যদি ফলের নিরিখে দেখেন, চব্বিশের ভোটে এই বাংলার বঞ্চনা এই বিষয়টা তারা মানুষকে, পশ্চিমবঙ্গের ভোটারদের ভালো গেলাতে পেরেছেন। আপনাদের তো মনে আছে, ঠিক চব্বিশে ভোটের আগে এই একশো দিনের কাজ নিয়ে ধর্ণা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখানে ধর্ণা, দিল্লিতে ধর্ণা, এবং তারপরে কি দিস্তা দিস্তা কাগজ এরকম পিঠে করে নিয়ে চলে গেলেন, রাজ্য রাজভবনে গেল, কাগজ গেল দিল্লিতে। তারপর তারপর কি দেখছি? তারপর একশো দিনের কাজে টাকা, এটা হয়ে গেল পঞ্চাশ দিনের কাজ, কিন্তু রাজ্যের কাছে তো টাকা কোথায়, সংকুলন কোথায়? এবং ঠিক ভোটের আগে কয়েক কিছু টাকা ব্যাংকে ঢুকিয়ে দেওয়া হলো। তাতে যারা গরিব গুরব মানুষ তারা ভাবলেন যে ওই তো রাজ্য আমাদের পাশে দাঁড়িয়েছে, কেন্দ্র আমাদের টাকা মেরে দিয়েছে, অতএব যার ডিভিডেন্ডটা তুলে নিয়ে তৃণমূল কংগ্রেস চলে গেল। তারপর কিন্তু ভোভা, তারপর একশো দিনের কাজ নিয়ে আর কিচ্ছু শোনা যায় না। দুবার ওই পার্লামেন্টে দাঁড়িয়ে চিৎকার করা হয় যে একশো দিনের কাজ কেন দেওয়া হচ্ছে, উল্টে যখন বলা হচ্ছে যে হিসাব দাও, তখন হিসাব দেওয়াও হয় না। দুদিন আগে আমরা দেখলাম কেন্দ্রীয় অর্থমন্ত্রী লোকসভায় এবং রাজ্যসভায় এই চুরি নিয়ে কিন্তু মুখ খুলেছেন এবং কিভাবে টাকা চুরি করা হয়েছে সেটাও তিনি সবিস্তারে জানিয়েছেন। তার উল্টে যখন বিধানসভায় কি দেখলাম আমরা, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার উত্তর দিলেন না, উল্টে সেই আবারও জিনিস বঞ্চনা। তো এই বঞ্চনা কার্ড খেলে তৃণমূল লাভ পেয়েছে, একুশে লাভ পেয়েছে, চব্বিশের ভোটে লাভ পেয়েছে, চুরি ঢাকতে বাংলা আবাস যোজনা করেছে এবং সাধারণ মানুষকে বোঝাতে পেরেছে, দেখো কেন্দ্র টাকা দিচ্ছে না, আমরা তোমাদের টাকা দিচ্ছি। তাতে দুদিকে সুবিধা, যে তৃণমূলে যে সমস্ত নেতাগুলো তলার লেভেলে চুরি করেছে তাদেরও শেল্টার দেওয়া যাচ্ছে, যে দল তো আমাদের পাশে আছে, একবার যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তাহলে এন্টায়ার তো সংগঠনের ওপরেই চাপ পড়বে। কোথায় টাকা নেওয়া হয়নি? একটা হাইকোর্টের একটা মামলা যদি দেখেন সাউথ চব্বিশ পরগনায়, সেখানে পঁচিশ লক্ষ টাকা বলছে আর কি ঘুরে গেছে, যাদের অ্যাকাউন্ট তাদের অ্যাকাউন্টেই যায়নি সেই টাকা। এবার বিজেপি বা বলা যেতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট উদ্যোগী হয়েছে যে পশ্চিমবঙ্গে এই যে কেন্দ্রীয় বঞ্চনা বঞ্চনা করে একটা বলা যেতে পারে একটা প্রচারের অভিমুখ তৈরি করা, সেটা ভাঙার জন্য মঙ্গলবার দিন নির্মলা সীতারামন আসছেন, উনি প্রেস মিট করবেন, উনি বোঝাবেন এবং তারপর একাধিক কেন্দ্রীয় মন্ত্রীরাও এখানে এসে বলবে যে বাংলা কোনো অবস্থাতেই বঞ্চিত নয়। ঠিক এই বঞ্চনার, বাংলা বঞ্চনা বাংলা বঞ্চনা বিষয়টাই কিন্তু অরবিন্দ কেজরিওয়াল সেখানে বলতো দিল্লি বঞ্চনা দিল্লি বঞ্চনা, সেখানেও একই দুজনের স্টাইল অফ ফাংশনিং। আমি এরকম একটা ভিডিও করেওছি, আপনারা দেখে নেবেন। দুজনের রাজনীতির স্টাইল অনেকটা এক, ওই একটা হচ্ছে বঞ্চনা আর এই আর একটা হচ্ছে বিরোধিতা, অনেকটা বেশি কোন ইতিবাচক রাজনীতি না, অনেক বেশি নেতিবাচক রাজনীতি আর দলের রাজনীতি, এই দুজনই এদের ছিল হচ্ছে ইউএসপি।
দিল্লিতে এবার যদি ভোটে দেখা যায়, এই যে দিল্লিতে কতদিন ধরে ধরুন মানুষ শুনবে হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কারণ আলটিমেট যারা ভুক্তভোগী মানুষ তাদের ঘরের ছেলে মেয়েগুলো তো চাকরি চায়। এই যে ধরুন একশো দিনের কাজটা আজকে পঞ্চাশ দিনের কাজ হয়ে গেল, আজকে সমস্ত কাজ বলার পরেও এখানকার ছেলে ছেলেরা মেয়েরাও পর্যন্ত বাইরে চলে যাচ্ছে কাজ খুঁজতে। তো ওই ভোটের সময় হঠাৎ করে চাগিয়ে ওঠা আর দুদিনের টাকা দেওয়া, এটা দিয়ে কি দিনের পর দিন রাজনৈতিক লাভ তোলা যাবে? এখনো পর্যন্ত তৃণমূল সেটা পেরেছে, কারণ উল্টো দিকে কিন্তু বিজেপি তাদের সাংগঠনিকভাবে তারা সেটা লোকের কাছে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে বারবার। যেটা বিরোধীদের কাছে অস্ত্র হতে পারত যে বাংলা আজকে বঞ্চনা কাদের জন্য হয়েছে আর কি, দুধ কা দুধ পানি কা পানি লোকের সামনে তুলে ধরা যেত, সেটা কিন্তু তারা ব্যর্থ হয়েছে। বিরোধী দল বা বলা যেতে পারে বিজেপি, তারা বরং নিজেদের মতো খাওয়া খাওয়ি, এই একটা যারা ক্ষমতাতেই আসেনি তাদেরই নানা রকম গ্রুপ, তারা নিজেদের মতো করে মারপিট করেই তারা ব্যস্ত। অথচ যখন ভোট আসে তৃণমূল কংগ্রেসের সারা বছর ধরেও গোলমাল থাকলে থাকতেই পারে, একটা রাজনৈতিক দল তাতে তো গোষ্ঠী থাকবেই, গোষ্ঠী রাজনীতি তো হঠাৎ করে আর কি উপর থেকে এসে পড়েনি, যুগে যুগেই গোষ্ঠী রাজনীতি আছে, সে কংগ্রেসে আছে, সে সিপিএমে আছে, সব সব দলই থাকে। কিন্তু বিউটিটা হচ্ছে যখন ভোট আসে তখন কিন্তু তৃণমূল এক হয়ে যায়, কারণ তারা জানে যে ভোটে জিতলেই তো মধু, ভোটে যদি হেরে যায় তারপরে নয় মধুর ভাগকে পাবে সেই নিয়ে টানাটানি চলবে, হেরে গেলে তো সবই যাবে, আমও যাবে ছালাও যাবে। তাই তারা একজোট হয়ে যায় এবং সাধারণ মানুষকে একদিকে যেমন ওই ব্যাংকে টাকা দিয়ে দিচ্ছে সরাসরি, নানা প্রকল্প, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ভোট এলে আবার বাড়বে, একসঙ্গে হয়তো দেখা যাবে পাঁচশো টাকা করে বাড়িয়ে দু তিন থেকে তিন কিস্তির টাকা একসাথে দিয়ে দেওয়া হলো, প্রায় দু হাজার টাকা ঢুকে যাবে ব্যাংক এক মহিলাদের অ্যাকাউন্টে, প্রায় দু কোটি পঁচিশ লক্ষ মহিলার অ্যাকাউন্টে যদি দু হাজার টাকা একসাথে ঢুকে যায় চারটে কিস্তির টাকা, সেটা অনেক। প্লাস এই কেন্দ্রীয় বঞ্চনা, আপনাদের মনে আছে হয়তো যে দিল্লি ভোটের হারের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে এই যে বঞ্চনা, সেইটা মানুষকে বিশ্বাস করাতে পারেননি অরবিন্দ কেজরিওয়াল। ওয়েস্ট বেঙ্গলে যেমন তৃণমূল কংগ্রেস এই বঞ্চনা নিয়ে লাগাতার রাস্তায় নেমেছিল, তারা ধর্ণা দিয়েছিল, তারা রাজ্যপালের কাছে গিয়েছিল, তারা দিল্লিতে কৃষি দপ্তরে গিয়েছিল, সেখানে গিয়ে গ্রেপ্তার হয়েছিল। ফলে তারা একটা যে আন্দোলন গড়ে তুলতে পেরেছে, তারা মানুষকে, তার ফলে মানুষকে বোঝাতে পেরেছে, দেখো পশ্চিমবঙ্গ কিন্তু বঞ্চিত। তার বঞ্চনার একাধিক কারণ দিয়ে দিচ্ছে, কি চুরির কথা তো বলবে না যে চুরি ধাক্কার জন্য, সেখানে বঞ্চনার একাধিক ইয়ারস্টিক দিয়ে দিচ্ছে। কিন্তু উল্টো দিকে বিজেপি ব্যর্থ হয়েছে। এবার দেখা কোমর কষে নেবে সেই যে বঞ্চনা ইস্যু যেটা দিল্লিতে তারা আটকে দিতে পেরেছিল, পশ্চিমবঙ্গে কি তারা সেটা পারবে? কারণ দিল্লিতে আর কি তাদের যা সাংগঠনিক শক্তি সেটা পশ্চিমবঙ্গের থেকে অনেক বেশি ছিল। এটা তো লোকের কাছে নিয়ে যাওয়ার বিষয়, সেটা কতটা পারবে সেটা তো আগামী দিনে বোঝা যাবে। কিন্তু আমরা যারা ট্যাক্স পেয়ার, তারা সব থেকে বড় কথা হচ্ছে এই ট্যাক্সের বোঝা এটা তো আমাদের ঘাড়ে এসে লাগবে, আমরা কেন নেব? যেটা চল্লিশ শতাংশ রাজ্যের দিলে হয়ে যেত, যেটা ষাট শতাংশের টাকা কেন্দ্রের দেওয়ার কথা, এখন পুরোটাই একশো শতাংশই রাজ্যের ঘাড়ে এসে পড়েছে। এবং তার জন্য রাজ্য কি করবে? এটা তো কোনো জায়গা থেকে আবার ঋণ করবে, ঋণ করে মেটাবে। তো এইভাবে কতদিন, এইভাবে কতদিন কতটা সময় যেতে পারবে? আলটিমেট যেটা হবে আমাদের সবার ওপর কিন্তু বার্ডেন সেটা বাড়তেই থাকবে। সে যে শেষ পর্যন্ত কোথায় যাবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। ফলে একের পর এক প্রকল্প, যেমন জল জীবন মিশন, সেই প্রকল্প ঠিকভাবে পৌঁছাচ্ছে না। একের পর এক প্রকল্প বন্ধ হয়ে যাওয়া, একের পর এক প্রকল্প আস্তে হয়ে যাওয়া, একের পর এক প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়া। আমার মনে হয় আগামী যে বিধানসভা দু হাজার ছাব্বিশে আসছে, সেটা কিন্তু এই যে বাংলা বঞ্চনা, বঞ্চনা বাংলা, হ্যাঁ বঞ্চিত তো ঠিকই, বাংলার মানুষরা টাকাটা পাচ্ছে না, গরিব গুরব মানুষ বা যাদের যেটা পাওয়ার কথা পাচ্ছে না। এবার বঞ্চনাটা কার জন্য? এবার কার ওপর মানুষ আস্থা রাখে? এবার সেই প্রচারের অভিমুখ আরো অনেক বেশি তীব্র হবে। আমরা সেদিকে নজর রাখবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।